ওরা দলিল খুঁজে পায় না, আমরা তো চোখ ঘোরালি খুঁজে পাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা তো চোখ ঘোরালি খুঁজে পাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমরা তো চোখ খুললে পাই ওয়া রাফা'না লাকা যিকরাক, আমরা তো চোখ খুলে পাই ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা। আমি তো চোখ খুলেই, চোখটা খুললেই বুঝতে পারি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আমরা তো চোখ খুলেই বুঝতে পারি, আমরা চোখ খুললেই বুঝতে পারি কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমরা চোখ খুললেই বুঝতে পারি কাফ হা ইয়া আইন সাদ, চোখ খুললে বুঝতে পারি ইয়া সিন, চোখ খুললে বুঝতে পারি ত হা, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুজাম্মিল, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমরা চোখ খুলে বলতে পারি আমার নবীর মতো কে। এতগুলো আয়াত পড়লাম, ওরা পড়ে না। ওরা শুধু পড়ে কি জানেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই তো একজন মানুষ। আরে বেটা, তুমি যারা নবীকে তোমার মতো বলো, তোমার বউকেও তো তোমার মতো বলতে পারবো না। তোমার বউকে যদি বলো, বউ গো তুমি আমার মার মতো, বউ আছে না গেছে? বউ আছে না গেছে? শুধু বউ বউ। আর আমার নবীকে যদি তুমি তোমার মতো বলো, রক্ত মাংসে গড়া সাধারণ মানুষ বলো, তোমার ইমানও তালাক, তোমার বউও তালাক। ইমানের দাম কম না বেশি? আর বড় করে ইমানের দাম কম না বেশি? সৃষ্টি জগতে নবীর, সৃষ্টি জগতে আমার নবীর সাথে কাহারও তুলনা আছে? আরো বড় করে তুলনা আছে? নবীর সঙ্গে যারা তুলনা দিবে তারা প্রমাণ করতে চায় নবী মানুষের ঘরে আসছে, নবী মানুষের মাধ্যমে আসছে, মানুষের ঘরে হয়েছে। ওরা দলিল দিতে চায়, আরে বোকা, ও বোকা, তুমি যে বলো মানুষের ঘরে মানুষ হয়, ছাগলের ঘরে ছাগল হয়, গরুর ঘরে গরু হয়, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তো তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই, মানুষের ঘরে যদি মানুষ হয় তাহলে আদম নবীর আব্বার নাম কি? কথা কন না কেন লাগে? বলেন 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 বলেন, আদম নবীর আব্বার নাম কি? আদম নবীর আব্বা আছে? কথা কন আছে? আদম নবীর আম্মা আছে? তা হাওয়াকে বানাইলো কি দিয়া? তার মানে বোঝা গেল আল্লাহ বাবা মা ছাড়াও পারে, বাবা মা ছাড়াও পারে। এবার যদি বলি যে বাপ মা ছাড়া সন্তান হয়, বাপ মা ছাড়া তো সন্তান হয় না, তাহলে ঈসা আলাইহিস সালাম কিভাবে হলো মারিয়ামের ঘরে? তাহলে ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি আছে?
আছে? আছে? আজ নাই। এই জন্য বলেন, এবার এখন তিনটা জিনিস খেয়াল করেন, আল্লাহ বাপ মা ছাড়াও পারে, আল্লাহ বাপ ছাড়াও পারে, বাপ মা মাধ্যমেও পারে। এখন আসো, তুমি যেইভাবে মার ঘর থেকে দশ মাস দশ দিন থেকে এসেছো, তোমার মা তো পেট ভারী হয়েছে, মা আমেনার কি সেইরকম পেট ভারী হয়েছে? তোমার মা তো পেটের অনেক লাথি খেয়েছে, অনেক ধরনের কষ্ট করেছে, মা আমেনাকে এইরকম অনুভব করেছে? এবার আসো, তুমি তো মার মার রেহেম থেকে, মার গর্ভ থেকে তুমি এসেছো মার লজ্জাস্থান দিয়ে। রসুলুল্লাহ কি সেইভাবে এসেছেন? রসুলুল্লাহ কিভাবে এসেছেন? মা আমেনা বলেন, আমার নাবিমূলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম সদ্য জাত একটা নূরের পুতুল জান্নাতি পোশাক পরে আমার সামনে পড়ে আছে। এই হলো রবিউল আউয়াল মাস। এতক্ষণ যতগুলো আলোচনা করেছি, এই কথাগুলো যদি আমি সুর দিয়ে বলতাম মিনিমাম এক ঘন্টা লাগতো, এক ঘন্টা লাগতো, কিন্তু আমি সময়টাকে কাজে লাগাচ্ছি। হ্যাঁ, দুইটার ভিতরে ইনশাল্লাহ ওয়াজ গুছাবো। তবে একটু আওয়াজ করে বলুন, আমাদের ইজ্জতের মালিককে। এ আওয়াজ তো হবে না বাবা। ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কে, সৃষ্টির সেরা বানিয়েছেন কে, সারা জাহানে যেন রহমত বানাইছে কে, চাদরওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে, কম্বলওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে? এরপরও যদি নবীর আমরা ডাক দিতে যাই, ওয়াজ করি এইভাবে, কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কর, মোহাম্মদ রে মোহাম্মদ, মানে নামটা যেন বিয়াদ্দবের ঘরের বিয়াদ্দব। নবীর নাম নেওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। এক কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরিকে যাই বলো, মামলা করো, হামলা করো, বন্ড বলো, মাজার পূজারি বলো, তত গালাগালি করো না কেন, তাহিরি তোমাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার শানের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে পাহাড়তলির মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীর ভালোবাসলে ভালোবাসেন কে? নবীর সম্মান বাড়িয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে, নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি?
হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ কয় না রে? মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফে কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, নবীর মিলাদ নিয়ে অনেক আলোচনা হয়েছে, হয়তো আপনারা আরো আলোচনা শুনবেন, কিন্তু আপনাদের খেদমতে আমার আরজ হলো, আমার নবীর তেষট্টি বছর জিন্দিগি আমার নবী দুনিয়াতে শরীয়তে ছিলেন, এখন আমার নবী আছে না নাই? এই mahfil নবী থাকার ক্ষমতা আছে না নাই? এই mahfilটা নবী দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধুরে, ও যুবকের দোল, কি ভাষায় কথা বলবো? আমার নবীর সম্মান নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। মা আমেনা বলছেন, আমি দেখেছি আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। জোরে কোন কয়টা? আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। এই জায়গা থেকে waz না ধরলে waz বুঝবেন না রে বাবা। এক নম্বর স্লোগান হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও পাহাড়তলির বন্ধুরে, ও চট্টগ্রামের বাবা, জবানটা খুলে বলুন আমার আল্লাহ কয়জন? আর বড় কোন কয়জন? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? মাজারওয়ালারে কি আল্লাহ মনে করি? আজকে যারা মাজার ভাঙতে গেছে এরা কিন্তু মূলত সুন্নিদের দুশ্মন, কথা কন ঠিক কিনা? এরা ওলি আল্লাহর দুশ্মন। এই জন্য আমার আল্লাহর হাবিব দুনিয়াতে আইসে কয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ বন্ধু, আমার নবী দুনিয়াতে আইসা যে স্লোগানটা দিয়েছেন, এরপরে আমার নবী দীর্ঘদিন পর্যন্ত এই স্লোগানটা নীরবে নীরবে হৃদয়ে ধারণ করেছেন। হেরা গুহার মধ্যে আমার নবী ধ্যান করেছেন। ও বন্ধু রে, ও বাবা, আমার নবী দুনিয়াতে আইসা বললেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আরো বড় করে কন। এরপরে আমার নবী আপনার নবী বলেন আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। আল আমার নবী নিজের পরিচয় নিজে দেন, আবার আল্লাহর সাক্ষী আমার নবী দেন। দিতে যায় আমার নবী আপনার নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। জোরে কোন কি দেখার আয়না? পারে কে যাবি নবীর নৌকাতে আই, পারে কে যাবি নবীর নৌকাতে আই। রূপকাষ্টেরি নৌকা খানি, রূপকাষ্টেরি নৌকা খানি নাই ডুবার বই পারে কে যাবি নবীর নৌকাতে আই। আসল কথা কইতাম নি বাজান, পানবিনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা মিলছিনি রে বাজি ওয়াজ। হ্যাঁ, নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা এই জমিনে, ঠিক কিনা বলো?